T20 বিশ্বকাপ সরাসরি কীভাবে মোবাইল দিয়ে লাইভ দেখবেন সেই বিষয়টি আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দিব। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তো সামনে T20 বিশ্বকাপ, তো এই খেলাগুলো কীভাবে সবার আগে মোবাইল দিয়ে লাইভ দেখতে পারবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তো প্রথমে আপনার যে কাজ করতে হবে, আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। এই খেলাটি কিন্তু আপনারা জাস্ট ব্রাউজার দিয়ে দেখতে পারবেন। তো প্রথমে আপনি যে মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। তো মোবাইলে ব্রাউজার ওপেন করার পর জাস্ট আপনি এখানে সার্চ অপশানে লিখে সার্চ করবেন, ক্রিকবাজ লিখে সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে cricbuzz.com, just এই cricbuzz.com এটা ক্লিক করবেন। তো cricbuzz.com click দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখানে যে খেলাগুলো শেষ হয়েছে সেই খেলাগুলো কিন্তু এখানে শুরু করছে এবং পরবর্তী যে খেলাগুলো শুরু হবে সেই খেলাগুলো কিন্তু আপনি এখান থেকে খুব সহজে সরাসরি দেখতে পারবেন। তো আয়ারল্যান্ড বা শ্রীলঙ্কা কিন্তু আজকের এই ম্যাচ খেলাটি শুরু হবে এবং চতুর্থ ম্যাচ স্কটল্যান্ড বা আফগানিস্তান ম্যাচ শুরু হবে। এভাবে কিন্তু আপনারা এখান থেকে সব খেলাগুলো সবার আগে দেখতে পারবেন লাইভ স্কোর।